কি আপনি আমার থাপ্পড় মারবেন? কত বড় সাহস, আবার বলে আমাকে থাপ্পড় মারবে। এত বড় সাহস আপনার কে দিছে?
তাহলে আপনার যে কোন অসুখ ওটা আমি ভালো করে জানি, কোনো ডাক্তারি ওষুধ আপনার কাজ হইব না। যদি আপনি চান আমি কিন্তু ওই ওষুধ আপনার দিতে পারি, নেবেন? ও তাহলে এখানে বসে রয়েছেন, আমি আপনার আর সারা বাড়ি খুঁজতেছি। ওই যে তাহলে আপনি যদি বাজারে যান না,
কি করছেন?
ঠিকই করছস, ঠিকই করছস। এই আম্মা, এই আপনি আমার শাশুড়ি হইয়া জামাইয়ের ডাক খান।
রসমালাই নেন তো, আর অনেকদিন ধরে মুরগির ফ্রাই খেতে মন চাইছে, দুইটা বড় বড় দেখে মুরগি নেন।
তোমার বাবার যে তুমি এত বছর ধরে ওষুধ খাইতেছো, কোনো পরিবর্তন দেখছো? তো শুধু শুধু ওষুধ কেন খাও? না খাওয়ালেই তো পারো। তার চেয়ে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
টাকা দাও, তোমার মার সোনো লাগবো, পাউডার লাগবো, আরো কি কি লাগবো, ওইগুলা কি আমার কাছে টাকা ইনকাম করে দিচ্ছেন, বুঝছেন?
হ্যাঁ,
আপনি যেভাবে কথা কথা বলতেছেন, যখন আপনি আমার কাছে টাকা পান।
তোমার তো টাকা হ্যাঁ জামাই
কি হয়েছে আম্মা, সকালবেলা তো চিল্লাইতেছেন কে?
কই চিল্লাম? সুন্দর তো তোমার ডাক দিলাম।
হুম, সুন্দর মতন ডাক দিচ্ছেন, কি করবেন কন?
বাজারে যাও, ওই যে আমার সুনু পাটা শেষ হয়ে গেছে, সুনু পাটা লিয়ে আইবা, একটা বড় তেলে বোতল লিয়ে আইবা। আর পান সুপারির কথা তো বললাম না, তো তুমি জানোই। আর মাছ বাজারে যা বড় দেহে একটা রুই মাছ লিয়ে আইবা। তারপরে আমি তোর ওই ফার্মের মুরগি খাই না, কক মুরগি লিয়ে আইবা।
মাসটা শেষ হোক, আমি তো এখনো বেতন পাই নাই। বেতন না পাইলে আপনার এত কিছু কোথা থেকে আনবো?
বেতন পানা টাকা নাই, বাপের ওষুধ ওষুধ ঠিকই টাকা থাকে, সব টাকা পাই এখানে। আর আমরা কিছু কথা তোমার নাই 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 হয়ে থাকে।
আপনি এত বেশি কথা বলেন না, আমাদের ফ্যামিলি বিষয়ে আপনি এত নাক গলান কেন?
তোমার ফ্যামিলি তখন আমার ফ্যামিলি, বুঝো না তুমি?
হ, মাইয়ার ফ্যামিলির মধ্যে একবারে উঠছেন আইসা।
তুমি তো তাহলে আমি খাইতে তোমার সংসার আইছি।
ওই টাকা দিয়ে আমার সংসারই চালাইতে পারি না, আপনার জন্য এক্সট্রা ভাবে সোনো পাউডার আমি কই থেকে আনবো বলেন?
তোমার বাপের জন্য যে ওষুধ আনো তখন তো ঠিকই আনতে পারো। আর আমরা কিছু কথা বলতে তোমার কাছে টাকা থাকে না, এত কিছু শোনার টাইম নেই আমার। যা যা বলছো তা তো সব লয়ে আইবা।
বুঝা যাইতেছে আপনার আমার কাছে টাকা ইনকাম করে দিচ্ছেন, বুঝছেন? আপনি যেভাবে কথা কথা বলতেছেন, যখন আপনি আমার কাছে টাকা পান।
তোমার তো টাকা পাই না, তুমি আমার মেয়ের জামাই না, তোমার কাছে আমার অধিকার আছে।
এই কই তুমি?
এই কি হইছে? কি হইছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
তোর জামাই যেসব ব্যবহার করতেছে মনে তো আমার সাথে, মনে তো তোর বাসায় থাকতে পারতাম না।
কার সাথে? কি ব্যাপার? তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
টাকা দাও, তোমার মার সোনো লাগবো, পাউডার লাগবো, আরো কি কি লাগবো, ওইগুলা কি আমি কি চুরি করে এনে দিমু?
হ্যাঁ, আইনা দাও, চুরি করে না দেবো। তোমার কাছে টাকা আছে না?
টাকা নাই আমার কাছে, টাকা দাও, যে টাকা আছে আবার ওষুধ লাগবো।
ও এখন আমার মা বলছে এগুলো লাগবো, এখন তোমার কাছে টাকা নাই না? তোমার বাবার ওষুধ আনার সময় তো ঠিকই তোমার কাছে টাকা থাকে, আর আমার মা বলছে এখন তোমার কাছে টাকা নাই। ফাইজলামি করো, যা আছে টাকা এটা দিয়ে আইনা দেবো। আমার মা তোমার বাপের ওষুধ পড়াই না।
দেখছেন আপনার মাইয়াটা সেম আপনার মতো হয়েছে, বুঝছেন?
কথা কম কো, এত কথা কও কি লিগা? হ্যাঁ, এত কথা কি লিগা কও? তোমার বাসায় আমরা হাইতে আইছি, তোমরা হাইতে লইছো তোমার বাসায়। আমরা খাইতে পাই না, পিনতে পাই না, চলতে পাই না, যে আমার বাড়িটা একলা খালি পড়ে রয়েছে, আপনার মা সারাদিন একলা থাকে, আমার বাপা অসুস্থ দেখতে পারে না, হেলে কাম করে লইছে বাসায়।
আপনি বাসায় কোনো কাজ করেন? সারাদিন তো শুয়ে থাকেন।
এই এই আমার মা কি কাজ করবো? কি কাজ করবো আমার মা? কেন আমার মা তোমার বাসায় এসে কাজ করবো? আমার মা কি চাকরি তোমার বাসায় যে আমার মা তোমার বাসায় এসে কাজ করবো?
এই বাসায় কাজ না করলে কোনো খাওয়ার নাই।
তোমার বাবা অত বসে বসে খায়, তোমার বাবার খাবার দাও কেন? আমার মা বসে বসে খাবে, ঠিক আছে? আমার মা যা যা বলছে তুমি আইনা দাও, কিসের খাওয়ান নাই কেন? খাওন তোমার আর তোমার বাপে পাইবা না পরে, ঠিক আছে? আমরা খায়া থাকলে খাবা, না থাকলে না খাবা। কথা বেশি বলো, যাও যা যা বলছো সব আইনা দিবা।
শুনেন, আপনার মাই
যাও, যা যা বলছে সব জানে আনা হয়, বলে দিলাম। কিসের টাকা নেই তোমার কাছে?
টাকা নাই।
এই শোনো,
দুলাভাই, এ দুলাভাই শোনেন না,
কি কিছু বলবা?
বলার জন্য গল্প বললে তো ডাক দিছি।
কি?
আপনি কি বাজারে যেতেছেন?
হ্যাঁ,
আমার জন্য রসমালাই নেন তো, আর অনেকদিন ধরে মুরগির ফ্রাই খেতে মন চাইতেছে, দুইটা বড় বড় দেখে মুরগি এনেন। তারপর ওই যে চমচম আছে না, ওগুলাও নিয়ে এসেন। আর কয়েক পিট কয়েক প্যাকেট চিপস নিয়ে এসেন।
লাগছে।
কিসে
কি হয়েছে? সমস্যা হচ্ছে?
আমার কাছে কি টাকার কি মেশিন আছে? মানে তুমি একবার অর্ডার দেও, তোমার মা একবার অর্ডার দে, তোমার বোন একবার অর্ডার দে, মানে বুঝলাম না তাতে কি হয়েছে?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
মানে
কি হয়েছে তাতে? আমার বোনে যা যা বলছে, আমার মা যা যা বলছে সব আয়না দেবা। কিভাবে আয়না দেবা না আয়না দেবা এসব জানার সময় নাই, ঠিক আছে? যা যা বলছে আমার বোনের খাইতে ইচ্ছা করছে, ওর ছোট মানুষ, বইলা দিলাম, যা যা খাইতে ইচ্ছা করছে সবই আয়না দেবা। আর আম্মু কি কি বলছো সব বইলা দিছো না?
সবই বলে দিচ্ছিলাম, যদি না না তো বুঝোছি।
একটু লেখা দিলে ভালো হতো, মনে নাও থাকতে পারো, বুঝো না?
মনে না থাকলে ফোন দেবো দুলাভাই, আবার বলে দিব।
হ্যাঁ,
ফোন দিব, আমার কাছে টাকা আছে?
টাকা নাই কেন? আপনি ব্যাপারে দেন কিভাবে? হ্যাঁ
এই তোমার বাবার ওষুধ টাকা আছে না? ওষুধের টাকা, ওষুধের টাকা দিয়ে আনবা।
হ্যাঁ, ওষুধের টাকা, আমার বাবার ওষুধের টাকা দিয়া তোমার মার সোনু পাউডার, তোমার বোনের ওই যে আর বললাম না।
তোমার বাবার ওষুধ কেনার কোনো প্রয়োজন নাই, ওই টাকা দিয়ে তুমি আনবা, ঠিক আছে? তোমার বাবার দুই দিন পর পর ওষুধ আনলে লাগে, তুমি কি কারণে ওষুধ আনবা? ওষুধ আনার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, দুই দিন পরে এমনি মারা যাবো, হ্যাঁ ওষুধ খাই কি লাভ আছে? যাও।
দেখো, আমার বাপ নিয়ে একটা কথা বলবা না, কয়ে দিলাম।
জামাই তোমার বাবা তো বারো মাসে তেরো মাস অসুস্থ থাকে, খাওয়া লাভ কি না খাওয়া লাভ কি, কোনো তো দেখতেছেন পরিবর্তন হইতাছে।
অসুস্থ থাকবই।
তোমার বাবার যে তুমি এত বছর ধরে ওষুধ খাইতেছো, কোনো পরিবর্তন দেখছো? তো শুধু শুধু ওষুধ কেন খাও? না খাওয়ালেই তো পারো,
তার চেয়ে বলে আম করে খাম খালে লাভ আছে।
কাজে লাগবো, ঠিক আছে?
হইব না, শুধুই নাটক করে তাহলে বুঝেন না।
শুনেন, আপনি আমার ইনকাম জয় টাকা, ওই টাকার মধ্যেই আমি চলার চেষ্টা করি, ঠিক আছে? এখন আমার ইনকাম তো আর বিশ লাখ টাকা না যে আপনাদের সবার।
যেই টাকা ইনকাম করো সব তো তোমার বাবার পিছনে খরচ করো। দুই দিন পর পর খালি ওষুধ কিনো, দুই দিন পর পর খালি ওষুধ কিনো।
আমি এত কিছু জানি না, আমি যা বলছি তা নিয়ে আসো তোর জামাই।
এখনো সময় আছে, জামাইরে হাতের মুঠে নিয়ে আসো। দেখো জামাই কেমন চোখ রাঙা কথা কয়, হনে আঙ্গুল নাচা নাচা কথা কয়, দুই দিন তোমার গাড়ি উঠে কথা কয় জামাই।
মা শোনো, এটা দেখো না কম বলি না, দেখতেছো তুমি তোমার সামনে তো কত কিছু বললাম, তারপর এটার গায়ে লাগে না। আর ওই যে বুড়াটা আছে না, কি আর বং ধরে, হ্যাঁ অসুস্থ কি কাহিনী করে দেখো না, পোলার সামনে একবার গইলা পড়া জায়গা, এ পোলা এবার এগুলো না দেখলে মনে করো বাপের এগুলো যদি দেখে তাহলে সমস্যা হয় না। দেখো না পোলা দুদিন পর পরই আমার আব্বা ওষুধ লাগবো, বাবা আমার ওষুধ লাগবো শুরু করে দেয়। বুড়াটা আমার দেখতে মন চায় না। চলো।
এত নাটক করলে হইব? যে সময় যারা খাইতে মন চায় পোলার কই পোলাই না খাওয়াইব, নাটক করে খাওয়ান লাগে? শতান মরো না।
ও তাহলে এখানে বসে রয়েছেন? আমি আপনার সারা বাড়ি খুঁজতেছি। ওই যে তাহলে আপনি যদি বাজারে যান না, আমার লেগে রসমালাই নেন। হ্যাঁ, আমার না অনেকদিন ধরে খাইতে মন চাইতেছে। দুলাভাইরে কইছি, দুলাভাই একটা জারি দিয়ে থুয়ে গেছিল।
একটু চেপে বসো দিকে।
কেন, এখানে কি চুলকানি আছে?
আমি কে?
আপনি আমার তালই
তাহলে কিন্তু বাবার ময় তো। তুমি একটু এখানে বসো।
বাবার মতো, বাট বাবা তো আর না, তাই না?
বিয়ে হয়নি তোমার?
আজব তো আপনি জানেন আমার বিয়ে হয়েছে কি হয় নাই।
এই জন্যই একটু ওদিকে বসো।
কথা কম বলেন, যেটা বলছে এটা নিয়ে আসবেন।
শোনো, তোমার মাকে বলবা ইমিডিয়েটলি তোমাকে বিয়ে দেওয়ার জন্য।
আমার বিয়ে দিবে না না দিবে ওটা আপনাকে জিজ্ঞেস করবে না। হ্যাঁ, আপনার কান্দে বয়ে বয়ে খাই না। আপনি তো উল্টা আমার দুলাভাইয়ের টাকাগুলো খায়, ওষুধের নাম দেয়, ওষুধ তো হয় নাই, খালি দুই দিন পর পর দেন আমার এই অসুখ ওই অসুখ।
তোমার দুলা ভাই আমার,
তাহলে ওই আপনার যে কোন অসুখ ওটা আমি ভালো করে জানি, কোনো ডাক্তারি ওষুধ আপনার কাজ হইব না। যদি আপনি চান আমি কিন্তু ওই ওষুধ আপনার দিতে পারি, নেবেন?
তাই না?
হুম।
উঠো
আজব তো
উঠো,
আপনি কিন্তু বেশি করতেছেন।
অসভ্য বেয়াদব।
আপনার সাহস কত বড়, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন। আপনি জানেন আপনার আমি এক্ষুনি এবার সাথে বের করে আপু
তোমার হুম আপু, বাড়িটা কি তোমাদের নাকি?
বাড়ি কি আপনার নাকি আমার দুলাভাই, আমার বোনের সংসার,
আমার ছেলের বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, সব কিছু আমার।
আমার বোন হোক এরপর আপনার দায়িত্ব মজা।
তুমি একটা বেয়াদব।
আপনি বেদব, আপনার ছেলে বেদব, আপনার চোদ্দ গোষ্ঠী বেদব। অসভ্য বলে একটা আমার বোনটারে খাইতে খাইতে পুরো ধ্বংস করে দিতেছে।
চুলকানি উঠে গেছে তোমার।
আপনার চুলকানি উঠছে না, আমার বোনের দিকে নজর দেন, আমার মার দিকে নজর দেন।
আমি গেছি আমি গেছি গায়ে পড়ে তোমার সাথে কথা বলতে, তুমি তো গায়ে পড়ে আইছো।
আমি আপনার তো ভালো কথাই বলছি, কেন আমি আপনার গায়ে পড়ছি? আপু
ভালো কথা বলছো, তার মানে কি আমি যাই তোমার লগে ঘুমাই নাকি? হ্যাঁ, এখন তো বললা এখানে বৈশা, আপনার যে চুলকানি, আপনার যে কি রোগ, আপনার সে ওষুধ আমার কাছে আছে।
আপনার যে স্বভাব চরিত্র ওইটা তো আমরা ভালো করে জানি। দেখছি না কালকে দোতলা আন্টির লগে ছাদের উপরে কি করছেন, ছি ছি ছি, বুড়ো হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে রাখছে দাড়ি, হ্যাঁ নাই শরম। এবার আমার হুম আপনার তো বলে আন্টির ওদিনকেও অফার দিচ্ছেন ছাদে যাওয়ার লেগে, কি বলে কি না দিচ্ছেন, আবার ওদিনকে বলে চানাচুর না দিচ্ছেন, কি আমরা জানি না মনে করছেন?
কি করছি তো আন্টির লগে?
আন্টি সবাই এক হয়ে জাঙ্গ করে।
ও, এগুলি দেখান তোমার
না আমি জিজ্ঞেস করছিলাম আপনার আমার না সমস্যা আপনার, আমরা ভালো করে দেখতেছি। হ্যাঁ, শুধু শুধু টাকাগুলো খরচ করতেছেন আমার দুলাভাইয়ের।
কথাবার্তা ভালো করে বলবা।
উচিত কথা কইলে মামুজি বেজের কথা বলতে ভালো।
তোমার বাড়িতে আমি যাইনি থাকতে, তোমরা কিন্তু আমার বাড়িতে থাকো।
আমরা না সাইড আসিনি আপনাদের বাসায়, আপনার ছেলে গিয়ে আমার আর আমার আম্মুরা নিয়ে আসছে, আমরা কি সাইড আসিনি?
ছেলের তো মুখ খাওয়াই দিছ, মুত্তা বাটির মধ্যে ছেলেরে খাওয়াই দিছ। তুমি তোমার বইনে তোমার মা সবাই মিলা, ছেলে তো আমি জন্ম দিই নাই, ছেলে জন্ম দিছো তুমি, তোমার বইনে তোমার মা।
হ্যাঁ আমরা জন্ম দিলে না আঙ্গ কথা কিন্তু আঙ্গ বাসায় থাকতো, আপনার বাসায় হইতো না। আর
বারবার খালি আপনাকে বসা।
আমি অক্ষণে আপুর কাছে বিচার দিতে আসি।
যাও যাও যাও।
আমি কমো যা দোতলা আন্টির লগে দেখছি লিগা আমার মাইর দিছে। আপু আপু,
অসভ্য পোলার মাথাটা আমার খায়া ফেলাইছে। আজকালকার মানে বেশিরভাগ পরিবারেই ছেলে বিয়া করালে বউ আনে মানুষ শান্তির লেগা, সুখের লেগা, আর বউরা কি করে উল্টা একটা বিয়া ফাজিল কোথাকার। আজকে আউক, তারপর জিগামো আমি যে তুই কি তোর বউ রে তোর শাশুড়ি রে ওরে শিখাই দিছ, তোর শালি রে আয় আমার লগে মাঝে মাঝে কথা কইতে, কত বড় বেয়াদব। আমার আপনার যে কি ওষুধ লাগবো এটা আমি বুঝি।
কি ব্যাপার আব্বা, আপনি আমার বোনের থাপ্পড় মারছেন কেন?
তোমার বোন অন্যায় করছে, মারাত্মক অন্যায় করছে, এই জন্য থাপড় দিছি।
কি অন্যায় করছে আমার বোন?
তুমি যদি অন্যায় করো তোমারও থাপড় দেবো।
কি আপনি আমার থাপ্পড় মারবেন? কত বড় সাহস, আবার বলে আমাকে থাপ্পড় মারবে। এত বড় সাহস আপনার কে দিছে? দিন দিন একেবারে সাহসের মাত্রা বেড়ে যাচ্ছে না?
আমার গায়ে হাত তুললা,
গায়ে হাত তুলছি, ঘাড় ধরে বের করে দিবো একেবারে। কত বড় সাহস আপনি আমার বোনের গায়ে হাত তুলছেন। আমার বোনের ছোট বোনের আমরা কখনো মারি না, একটা ফুলের টোকা পর্যন্ত নেই, আপনি তার গায়ে হাত দিছেন। এত বড় সাহস কিভাবে হলো আপনার?
তোমার সাহসটা কিভাবে হইলো তুমি শ্বশুরের গায়ে হাত তুললা?
আমার সাহস আপনাকে আমি ঘাড় ধরে বের করে দিই, তো আপনার কপাল।
ঠিক আছে, ছেলে আসুক তারপর দেখা যাবে।
যান, ছেলে আসুক, বুইরা খাড়াস, কত বড় সাহস আমার বোনের ধরে মারে।
এই কারণে তোর বলছিলাম এবারের বাসাতে বের করে দে, বের তো করলি না, শুধু শুধু তো টাকাগুলো নষ্ট করতেছে থাইকা থাইকা।
দেখো না, পোলা একজন বাপ ছাড়া কিছু বোঝে না, খালি বাপের ওষুধ এনে দেয়, দুদিন পর পর খালি হার ওষুধ লাগে। মনে মাঝে মধ্যে মনে
নাটক করে তোর শ্বশুরে, কোনো অসুখ আর হয় নাই।
আমার মাঝে মধ্যে মনে হয় বালিশ চাপাতা মায়ের।
জানোস আপু, তাহলে আমার লাগে এটা করছে কি লিগা? হ্যাঁ, আমার এক খারাপ অফার অফার দিছে, আমি রাজি হই নাই। এরপর আসছিল আমার জড়া ধরতে, আমি না করছি গেলি, এই কারণে আমার থাপ্পড় মাইরা কয় আজকে আমার পোলাইলে বিচার দেবো, তুমি আমার লগে খালি সবসময় বদমাইশি করো, তুমি আমার অফার দাও, এগুলো নাকি আমি হেরা কই।
কি কস এগুলো তুই? আমার শ্বশুরের ক্যারেক্টার এত খারাপ? সি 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 সি, বুড়া দুই দিন পরে মারা যাবো, তোর কবর গেছে এক পাও, তা তোর সাথে এরকম ব্যাপার করছে। তুই আমার আগে বলবি না? তাহলে তো আমি আরেকটা থাপ্পড় বেশি দিতাম। দাঁড়া, আজকে আমি ওর বাসা থেকে বের করতাছি, তোর দুলাভাই আসুক, বুড়াটার আমি আজকে বাসা থেকে বের করতেছি। চল।
Ready, one two three action.
শোনো মা, কি হয়েছে জানো?
কি হইছে?
আমার শ্বশুরের আখিরে না খারাপ প্রস্তাব দিছে, আবার ওকে জড়ায় ধরতে চাইছে। আখিরি সেটা নিষেধ করছে, জড়ায় ধরা ধরছে, তার কারণে কি করছে, আখিরে একটা চড় মারছে আমার শ্বশুরে।
এত বড় সাহস! হ্যাঁ, বুড়া মানুষ কেমন এমন কুপ্রস্তাব দেবা মেয়ারে? হ্যাঁ, এখানে বেটার বাসায় রাখছিস তুই,
বলছি আমি তোমার জামাই আসুক, আসলে বুড়াটা আমি ঘাড় ধরে বাই করতেছি, দাঁড়াও।
আর তুই কিছু কস নাই? আমার তো জানাসই নাই।
আমি আপুরে বলছি না,
ও বুড়ে যাইবো।
আমি এই কারণে বলছি এ বাসায় থাকবো না।
বৌমা চা দিবা
এই দাঁড়ান এদিকে, চা পরে খায়েন। আপনারা তো বড় সাহস কে লিগে? এত বড় সাহস কে দিচ্ছে আপনারে?
কি?
আর বুড়াইছেন বাতাসে? হ্যাঁ
কারে কন আমারে?
না, আপনারা কই আরেকজনের কই, আরেকজনের কই আমি। এই বিয়া এন খারান, এত বঙ্গবাজি কম করেন। দাঁড়ান না, আপনি আমার মাইয়ার লগে এমন করছেন কি লিগা?
হ্যাঁ, আমার মাইয়া হয়েছে আপনার মাইয়ার বয়সী, কেমন আপনার মাইয়ার কুপ্রস্তাব দিচ্ছেন?
কি করছি? হ্যাঁ,
আপনার আমার মায়ের শরীরে দিচ্ছেন কে লেখা পড়বেন কে কে গুতা দেবেন না তো আপনার কি করবো?
আপনি কথা কথা আমার এরকম কোথাও জানেন।
হ্যাঁ কি করবো? আবার আপনার আবার শরীরে হাত দেন।
আমি কি আপনার স্বামী?
বাইরেন, এবারে বাইর কর,
কই বেরোবো?
দেখো না কি বাপ করে, মনে হয়
এবার বাইরে আইবেন।
কে
কিছুই জানো না।
হ্যাঁ আপনার এক না জামাই আর ওনাকে তো করতে বাইর করে বেটারে।
ঘর সংসার কি আপনার?
হ্যাঁ শোনেন, আপনার আমি চাইছিলাম আপনার ছেলে এলে আপনার বাসা থেকে বের করুন, আপনার ছেলে আসার অপেক্ষা করুন। বের বের হন।
কি হইছে আব্বা?
কি হয়েছে?
কি না হইছে আজকে জানো না তুমি? তুমি তো বাসায় আসিলা না।
কি হইছে?
মানুষে যে কইছে তোমার বাবা যে খারাপ, আসলে তোমার বাবা একটা খারাপ। তোমার বাবা আজকে আমার মায়ের শরীরে হাত দিছে, দুদিন পর আমার বড় মায়ের শরীরে হাত দিব।
আবার আমার বোনকে কুপ্রস্তাবও দিয়েছে তোমার বাপে।
ছি,
হয়তো তোমার বাবা এবার যাবো না, আমার মাইয়া আমি এবার সাথে যাবো আজকে।
আপনার কি মাথা ঠিক আছে? আমার বাপে আপনার মেয়ের গায়ে হাত দিব?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নাই, তোমার মাথা ঠিক নাই। খালি আমার আমার বাবা অসুস্থ, আমার বাবা অসুস্থ।
আব্বা আব্বা কি কয় এগুলো কি সত্যি? তুমি আমার শালির গায়ে কি হাত দিছো?
আমি ওখানে বয়ে রয়েছি তো, গিয়ে আমার কিনার আমার শরীরের উপর ঘেঁষা গিয়ে বসে
এখন কথা
এক নম্বরে মিথ্যুক।
কি মিথ্যা কথা বলছে?
এই কথা একদম কমি না, আমার বাপে কথা কইতেছে, আমার বাপের কথা কইতে দি, ঠিক আছে?
জামাই আপনার কথা কও,
কথা বলতে দেয় না।
এই আম্মা, এই আপনার সমস্যা কি?
তুমি মারবা
এই তোমার সমস্যা কি?
দরকার বললে অবশ্যই গায়ে হাত দিব তোমার মার, সমস্যা আছে কোনো? আমার বাপে কথা বলতেছে, কথা বলার সুযোগ দেন। আমার বাপে আজ পর্যন্ত কখনোই কোনো সময় মিথ্যা কথা বলে না।
না? মিথ্যা কথা বলে, সত্য কথা বলে।
আব্বা চুপ থাকেন।
বেদ্যপ একটা লোক,
আব্বা সত্যি করে বলো কি হয়েছে তোমার সাথে?
সত্যিবাদী জ্যোতিষী এসে বসে,
যা আছে তাই করবেন। আবার চার গেলে এর দিকে
একদম মিথ্যা কথা বলবেন না।
দোতলা বেটি লোক যা করার সম্পর্ক।
এই কথা বলেন না, কথা বলেন কেন? হ্যাঁ কথা বলতেছি না আমি।
আপনার মা কথা কব জামাই, কথা তো আপনার চাইবা না।
এই যে এই যে এই যে
আচ্ছা এই আম্মা, এই আপনি আমার বাপের একটু কথা বলতে দেন, আগে শুনি আমার বাপের মুখ থেকে কি হয়েছে। আব্বা কি হয়েছে?
তোর শালি যায় আমার গায়ের লগে ঘেঁষা বইছে, বয়ে আবার আমার কি কয় জানোস, আপনার যেই রোগ হয়েছে এই রোগের ওষুধ ডাক্তারের কাছে নাই, আমার কাছে আছে, চাইলে দিতে পারি।
ছি ছি,
আপনি মিথ্যা কথা কেন বলেন আমার নামে? হ্যাঁ
এই এদিকে আসো,
এই শোনো, আমার বোন কখনো মিথ্যা কথা বলে না, ঠিক আছে?
স্টপ, একদম স্টপ, এদিকে আসো।
ও কোথায় যাবে?
স্যার ধরবেন না আপনি।
আব্বা এক
তুমি যা বলার আমাকে বলো।
হ্যাঁ আব্বা,
একটা মিনিট খারাপ, একটা মিনিট খারাপ।
হুম কর সত্যবাদী।
এই তোমার কি লজ্জা শরম নাই?
বাবা রে, তুই না ক্যামেরা লাগাইছস?
আপনার বাবার লজ্জা শরম নাই।
ও আমার তো রুমে ক্যামেরা আছে।
দেখ সব এটার মধ্যে আছে।
এই দেখো,
কি দেখবো?
তোর বউ আমার গায়ে হাত তুলছে।
দেখেন,
কি দেখবো তোমার বাপের নিয়ে যেতে
শোনো, এখন না এডিট করা অনেক কিছু বানানো যায়, বুঝছো, কম্পিউটারে।
রাখো। শোনো শোনো শোনো, আপনার যদি বিয়ার প্রয়োজন হয়,
আমার না বিয়ার প্রয়োজন হলে হাজার হাজার করার।
শুনেন কথা বলতে দেন, একদম চুপ।
আচ্ছা তো আপনি আমার সামনে তো শোনেন, আপনার বাসায় তো আমি থাকবো না।
দিগাই,
আচ্ছা
ছাড়ো।
এই তুমি কি আমার শালি নাকি অন্য কেউ? হ্যাঁ তুমি আমার বাপের সাথে এই কাজটা কেমনে করলা?
তোমার বিয়ের প্রয়োজন হলে আমার বলতা, আমি ছেলে দেখতাম। ছেলের কি অভাব? তুমি আমার বাপের সাথে এইগুলো কি কি বলতেছে আমার বাপে?
আমার খালে কামড়ে আপনার বাবা।
এই এটা কি তোমার বোন?
তো কি আরেকজন?
আমার লজ্জায় আমি মানুষের সামনে মুখ দেখাইবো কিভাবে? তোমার বোনও আমার বাপের গায়ে হাত তুলছে, তুমিও আমার বাপের গায়ে হাত তুলছো, কিভাবে পারলে এই কাজটা করতে?
ঠিকই করছেন।
ঠিকই করছো, ঠিকই করছো। এই আম্মা, এই আপনি আমার শাশুড়ি হইয়া জামাইয়ের ডাক খান মা, আপনার লাই পায়া পায়া না আপনার মাইয়াটা আছে না একবার গাছ উইটা গেছে, বুঝছেন? আপনি আমাদের বাড়িতে থাকেন, আমার ডাক খান, মানে আমার বাপের কিভাবে আপনার এইভাবে অপমান করতে পারেন? হ্যাঁ, এই আপনার কি লজ্জা শরম নাই?
তোমার বাপের কি লজ্জা শরম নাই?
আমার বাপের লজ্জা শরম আছে দেখাই আমার বাপে এগুলো বলছে। ওই যে সিসি।
হুম,
আর শুনেন, আপনার মেয়ের আমি রাখবো না, আপনার মেয়ের আমি তালাক দিব, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর আমি ডিভোর্স দিলাম, যা বেরো, বেরোন।
আপনি তালাক না দিল না আমার বোন আপনার।
আপনার এই মেয়েরে নিয়ে বাসা থেকে বেরোন, যান। আমার বাপে আর আমি এই বাসায় থাকবো, আপনাদের প্রয়োজন নেই, আপনার মেয়ের প্রয়োজন নেই, আমার বেরোন, যান।
জামাই ভুল আমরা করছি, আমার মেয়ে তো ভুল করে ও থেকে আমরা চলে যাই।
শুনেন, আপনি যদি শুরু থেকে আপনার মেয়ের শিক্ষাটা দিতেন না, তাহলে আর এই ভুলটা হইতো না। আর এটা কখনোই সম্ভব না, তালাক হওয়ার পরে আর কখনোই স্যার স্ত্রী গ্রহণ করা যাবে না। বেরোন, আপনি বেরোন আম্মা, আপনার গায়ে কিন্তু আমি হাত তুলবো আম্মা, বেরোন।
জামাই আমরা চলে যাই।
শাশুড়ি দেখে আমি সম্মান দিতেছি, যদি শালি হইতেন না, আপনি এই কাজটা যদি শালি করতো না, গাড় ধাক্কা দিয়ে বেরোতাম। বেরোন, যান, বেরোন, এই বেরো, যাও, বেরো, এই বেরো আম্মা, বেরোন, রাস্তা খোলা আছে, যান।
না আমি কোথায় যাব, এটা তো আমার বাড়ি।
আপনারা আজ থেকে আমার কেউ না, বেরোন। আর শোনা, বেরো,
না আমি যাব না।
যাবো না এখন আর বলে লাভ নাই, বেরো, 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 যা।
না আমার ভুল হয়েছে।
আর আব্বা, তোমার সমস্যা আছে বুঝছো, তোমার সাথে এই ঘটনাটি ঘটছে, তুমি আমার আগে জানো না কেন?
কই নেই সংসার অশান্তি লাগবে এর লেগে কই।
সংসারে অশান্তি লাগবে না? তোমার নামে যে এত বড় একটা মিথ্যা অপবাদ দিছে, আমার লজ্জায় মাথা ঘিন্না।